চেহারাতে নেকাব নাই, পরনে বোরকা নাই, ও সুন্দর শাড়ি সুন্দর লেহেঙ্গা পরে মেকআপ টেকআপ করে স্বামী নিজের স্ত্রীকে নিয়ে যাচ্ছে। তো রাস্তার মধ্যে যুবকরা দেখে না? ওরা কি চোখে চশমা পরে থাকবে? ওদের চোখে কি জ্যোতি হারিয়ে গেছে? তো ওরা তো দেখবেই, কারণ মানুষ যেটার দিকে দেখতে মানুষকে নিষেধ করা হবে, মানুষ ওটার দিকে আরো বেশি দেখে। এটা কিতাবের কথা। আল আল ইনসানু হারিসুন ফিমা মুনিয়া, মানুষকে যেটা নিষেধ করা হয় মানুষ সেটা আরো বেশি করতে চায়। কথা বলেন না, ওটার প্রতি লোভ বেশি থাকে। এই যে মনে করো আমি এদেরকে বসতে বলতেছি, এরা বলছে না হুজুর, আমরা দাঁড়া থাকলে আরাম পাচ্ছি। কথা বলেন, আছে না? তো এরকম কিছু মানুষ যেটা যেটা করতে নিষেধ করা হবে, আমি কথা বলতে নিষেধ করলে আরো বেশি করে বলতে চাইবে। এটাই হচ্ছে মানুষের স্বভাব। কথা বলেন ঠিক না? এখন বেগানা মহিলার দিকে পুরুষরা দেখা হারাম, এটা চোখের জেনা। কথা বলেন। তো এখন এই চোখের জেনা যে হচ্ছে, কবিরা গুনাহ হচ্ছে, পুরুষদেরকে দেখতে নিষেধ করেছে, এরপরও কি আপনি মানাতে পারবেন? দেখবে কি না? কথা বলেন না, দেখবে কি না? তা আমি তো দেখার সেই সুযোগটা করে দিয়েছি। সেটা কি? আমি বোরকা ছাড়া আমার স্ত্রীকে ঘর থেকে বের করে ক্লাবে নিয়ে যাচ্ছি, তো ছেলেরা তো দেখবেই অটোমেটিক, কারণ ছেলেরা তো দেখার জন্য তাদের ভিতরে আকর্ষণ কাজ করতেছে। আমি যখন আমার স্ত্রীকে উলঙ্গ অবস্থায় বোরকা ছাড়া, নেকাব ছাড়া, মাথার কাপড় ছাড়া, বডির কাপড় ছাড়া যখন নিয়ে যাচ্ছি, তো সবাই তো এমনিতেই দেখে থাকবে। কথা বলেন। মনে রাখবেন স্বামী, আপনার স্ত্রীকে যতগুলো বেগানা পুরুষ দেখেছে, যতগুলো চোখে দেখেছে, এতগুলো কবিরা গুনাহ হয়েছে। এই কবিরা গুনার সমান সমান ভাগীদার আপনার স্ত্রী হবে। শুধু তা নয়, আপনি স্বামীও, যেহেতু আপনি বোরকা পরান নাই, আপনি নেকাব পরান নাই এবং বোরকা পরতে বাধ্য করেন নাই, এজন্য আপনাকেও সমান সমান গুনাহের ভাগীদার হতে হবে। কথা বলেন ঠিক কিনা? এখন বলেন, আমরা কি এই গুনাহের ভাগীদার হতে চাইবো? জোরে বলেন, চাইবো? তাহলে বোঝা গেল নারীরা বেপর্দা হওয়ার ব্যাপারে আমাদেরও কিছু ভূমিকা আছে। এরা বোরকা ছাড়া যে ক্লাবে যায়, বোরকা ছাড়া যে মার্কেটে যায়, বোরকা ছাড়া যে বেড়াতে যায়, বোরকা ছাড়া যে অনুষ্ঠানে যায়, এগুলো আমাদের অসচেতনতার কারণে আমরা বলি না, তাদেরকে বোরকা পরার জন্য বাধ্য করি না। এজন্য ওরা বাধ্য না হয়ে ওরা ওপেনভাবে ঘর থেকে বের হয়। ধরুন আমার স্ত্রীকে একজন দুজন নয়, শত শত বেগানা পুরুষ দেখেছে। আমি আবার ক্লাবে যাওয়ার পরে আমার বন্ধুর সাথে পরিচয় করাই দিচ্ছি, বন্ধু Hello my friend, please come, এটা তোমার ভাবি, পরিচয় হও। ভাবিও বলে হ্যালো how are you, হাত বাড়িয়ে দিছে। এখন বন্ধুটা সুযোগ পাইছে, বন্ধু বলে যে আমি তো এই সুযোগের অপেক্ষায় ছিলাম, ভাবি ভালোই আছি, আপনাকে পেয়ে আপনার সাথে পরিচয় হয়ে আরো বেশি ভালো লাগছে। কথা বলেন না কেন? এখন স্বামী কি করলো, ওই সিটেঙ্গিয়ে বাসাতে একখান হতা আছে, আমরা সিটেঙ্গিয়ে বুঝুন না, ইয়ালরে কুড়ো বাগা দিল, শিয়ালকে কি বাগা দিল? বন্ধুর সাথে পরিচয় করিয়ে দিল, হ্যান্ডশেক হ্যান্ডশেক করাইয়ে দিল, বন্ধুর সাথে গলাগলি মলামলি করাইয়ে দিল, সুন্দর সম্পর্ক। আবার বন্ধু বলে, ভাবি আপনার সাথে পরিচয় হয়ে খুব ভালো লাগলো, আপনার হাত ধরে আরো ভালো লাগলো, আপনার সাথে কথা বলে আরো বেশি ভালো লাগলো, ভাবি প্লিজ আপনার নাম্বারটা যদি দিতেন। কাম তো হয়ে গেছে, বউ তো হারাইছেন, আপনি এমনি ওপেন ভাবে নিয়ে গেছেন বউকে, শত শত বেগানা পুরুষ দেখেছে, শত শত জেনার গুনাহ হয়েছে, সাথে সাথে বন্ধুর সাথে হাত মিলাই দিছেন, বন্ধুর পাশে বসাইয়া একেবারে রস গল্প খোশ গল্প করার জন্য বসাই দিছেন, বন্ধু ফাঁকে দিয়া কোড নাম্বার নিয়ে নিছে, নাম্বার যখন নিয়ে ফেলছে ওই রাত থেকে বাবির সাথে চ্যাটিং শুরু হয়ে গেছে ইমুতে হোয়াটসঅ্যাপে। কথা বলেন ঠিক কিনা? আস্তে আস্তে গড়াতে গড়াতে সম্পর্ক গভীর, আস্তে আস্তে গড়াতে গড়াতে সম্পর্ক গভীর, আস্তে আস্তে ভাবিকে মেসেজ দিতে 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 এত কাছে চলে গেল। এবার বলে, ভাবি আমার দোস্ত যদি ঘর থেকে বের হয় আমাকে একটু মেসেজ করবেন, আমি দিয়ার এন্ড দিয়ার দেরি করব না, আপনার কাছে এসে হাজির হয়ে যাব। তো কি হলো এখন ঘটনা? আপনি বউ হারালেন, শুধু বউ হারালেন তা নয়, আপনি দুনিয়াও হারাইছেন, আখিরাতও হারাইছেন, আপনার জন্য জাহান্নাম অপেক্ষা করতেছে। কথা বলেন ঠিক কিনা? এর কারণ কি? আমি স্বামী সচেতন হই নাই, আমি স্বামী অ্যালার্ট হই নাই, আমি স্বামী বেপর্দা স্ত্রীকে চালিয়েছি, এজন্য আমার বন্ধু সুযোগ পেয়েছে, আমার পাড়া প্রতিবেশী যুবকরা সুযোগ পেয়েছে। এই যুবকরা জীবনও সুযোগ পেত না। আমি যদি আমার স্ত্রীকে বোরকা পরে নেকাব পরে আমার স্ত্রীকে নিয়ে ঘর থেকে বের হতাম, আমার স্ত্রীকে ক্লাবে যদি আমি বোরকা পড়াইয়া নেকাব পরিয়ে যদি নিয়ে যেতাম, আমার স্ত্রীকে কেউ না দেখলে এই অ্যাক্সিডেন্ট হতো না, আমার স্ত্রী সেফ থাকতো, নিরাপদ থাকতো, গুনাও হতো না, আবার অনুষ্ঠানও যাওয়া হতো, আমার এবং আমার স্ত্রীর সাথে সম্পর্ক ঠিক থাকতো, পর পুরুষের সাথে সম্পর্ক হওয়ার সুযোগ হতো না, এতগুলো গুনাও হইতো না, জাহান্নামেও যেতে হইতো না, আমাদের সম্পর্ক ঠিক থাকতো। কথা বলেন ঠিক কিনা? আমাদের এক নম্বরে আমাদেরকে স্ত্রীকে, নিজের মা বোনকে পর্দার ভিতরে নিয়ে আসতে হবে। পর্দার ভিতরে আনলে আপনি যদি এবার আপনার স্ত্রীকে বোরকা পরিয়ে, নেকাব পরিয়ে ঘর থেকে যদি নিয়ে যান, ক্লাবে যান, মার্কেটে যান, সি বিচ যান, কক্সবাজার যান, আপনি ফয়েস লেক যান, বেড়াতে যান, রেস্টুরেন্টে খেতে যান, স্ত্রীকে নিয়ে বেড়ান, কোনো সমস্যা নাই। স্ত্রীকে নিয়ে সফর করা এটা আমার নবীর সুন্নত। আমি এখানে একটা শব্দ বলতেছি বারবার, স্ত্রী মানে যিনি আমার বিয়ে করা বউ, ওই বিয়ে করা স্ত্রীকে নিয়ে বেড়াতে যাওয়া এটা এবাদত, এটা সওয়াব। আর বেগানা মহিলাকে নিয়ে বেড়াতে যাওয়া প্রতিটা কদমে কদমে কবিরা গুনাহ। কথা বলেন ঠিক কিনা?